কি করতেছে তো দেখেন, একটা ভাঙ্গা চোরা মোটর সাইকেলের এখানে বসে মোটর সাইকেল চালাইতেছে, তাই না? হুম। আর কেমন তার তার বন্ধ করে দিছ, তার ছিঁড়ে দিলে বন্ধ হয়ে যায়।
বন্ধ করে দিতে।
হুম। এটা একটা স্পেশাল মোটর সাইকেল, যেটা হচ্ছে আমার ফুয়াদের জন্য ঠিক আছে, কারণ আমার ফুয়াদ বাবা তার অত বড় মোটরসাইকেল চালাতে এখন সম্ভব হবে না, আর এখন চালাতে পারবেও না। আর এই যে তার তার দিয়ে কীভাবে জয়েন করতেছে, তার দিয়ে কী করো? হুম, তার দিয়ে জয়েন হচ্ছে। এখন মোটরসাইকেল চালানো হবে। আমরা এখন কোথায় যাব?
আমো তো আমো তো
না, ওখানে তো আমার কোনো সিট নাই যে আমি বসতে পারবো। তুমি বাবা একাই চালাও, তুমি আসো। Boom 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 boom
তুমি আতো তুমি আতো তুমি আতো তুমি আতো বোন আমি তুমি আতো।
boom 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 boom. আমি কিভাবে কি করি হাই, মন্দ কিছু বলি নাই, তোমার জন্য আমার অনেক কষ্ট হয়। চলো এবার চলো, বাসায় চলো। মনে হয় রোদ, খুব রোদ। আসো, আসো বাবা। এ আব্বু,
তোমার বাবে
হ আমার না হাগু হয়েছে, চলো চলে যাই। না এদিকে না, এদিকে না, এদিকে তুমি কোথায় যাবে?
আমু
না বাবা চলো বাসায় চলো বাবা, আমার হাগু হয়েছে। বেকু গাড়ি মাটি উঠায়, মাটি উঠিয়ে বাড়ি করে।
হ্যাঁ, কি হচ্ছে এটা?
হ্যাঁ বেকু গাড়ি এটা। যে না বাবা, যে না, পড়ে যাবা, ব্যথা বাবা,
না পাবো না,
বলছি ব্যথা বাবা।
পাবো না।
তুমি জানো তোমার এত সাহস কেন? কোথায় নামতেছ?
যাবো আমি।
হুম, আসো আসো, বাসায় চলো, বাসায় চলো বাজান।
গাড়িটা
যা গাড়ি যা, গাড়ি যাবে না,
গাড়ি কি হচ্ছে গাড়ি
গাড়ি নষ্ট হয়েছে,
হয়ে গেছে।
অনেক অনেক নষ্ট হয়েছে, কাজ করতে করতে নষ্ট হয়ে গেছে।
না যাবে না।
না চলো চলো বাবা আমার হাগু, বাবা আমার পটিয়েছে, চলো।
গাড়ির নাম কি? গাড়ির নাম কি? গাড়ির নাম
গাড়ি নামবো কেমনে?
গাড়িকে নামবে
অমনি নামবে, নামো তো এখান থেকে, রোদ উঠতেছে, চলো মাথা ব্যথা করতেছে, চলো
নামতে বাবা কেমন নামবো?
নামো, যেদিক দিয়ে উঠছো এমনি নামো। আসাম কোলে নেই, কোলে নেব তো, একা নামতে পারবা? এই যে লোহা, লোহাগুলা লাগবে। হ্যাঁ চলো এবার বাসায় চলো, বাসায় চলো, আমরা মুরগি মুরগকে মার দিব, চলো। হ্যাঁ হ্যাঁ পাখি,
আমি উঠেছি গাড়ি,
হ্যাঁ ওটা ওটা হচ্ছে মাটি তোলার গাড়ি, আসো।
আমি উঠে দাও,
না এখানে এখানে মানুষ বকো দিবে, আসো।
উঠে দাও।
ওই যে যাইলো আইলো মানুষকে কে রে এখানে, চলো চলো, মানুষের জিনিস ধরতে নাই, চলো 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 বাসা। আমরা এখন মোরগকে কি করবো জানো? মোরগকে লাঠি একটা নিয়ে তারপর অনেক মার দিব। ওই ওই লাঠি নাও একটা, এই লাঠিটা নাও,
আমার নিচে আছে।
তেল আছে, এই লাঠিটা নাও, এই লাঠি নাও। হ্যাঁ চলো, এই লাঠি দিয়ে আজকে মোরগকে শেষ করে দিব। আসো, আজকে আমরা শেষ করে দেব মোরগকে। হ্যাঁ আজকে আমরা ওই মোরগকে শেষ করে দেব।
কেমন?